কালবৈশাখীর তাণ্ডবে ক্ষতিগ্রস্ত dubrajpur ব্লকের বেশ কয়েকটি গ্রাম। বুধবার বিকেল থেকে অন্ধকার হয়ে আসে আকাশ। শুরু হয় কালবৈশাখী। ঝড়ের তাণ্ডবে কোথাও ভেঙে পড়েছে পাঁচিল, কোথাও আবার ভেঙে পড়েছে গাছ। মাটির ওপর গড়াগড়ি খাচ্ছে পানীয় জলের ট্যাঙ্ক। ঝড়ের দাপটে ভেঙে পড়েছে বিদ্যুতের খুঁটি। শুধু কালবৈশাখীর তাণ্ডব নয়, বজ্রপাতে আগুন লেগে ভস্মীভূত হয় একটি বাড়ি। ক্ষতিগ্রস্ত গ্রামগুলির মধ্যে রয়েছে dubrajpur ব্লকের বৈরাগীকোন্দা, আদমপুর, যশপুর, পছিয়ারা এবং খয়রাসোল ব্লকের পাঁচরা।